গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার মাই সিম্পল পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো সকাল হয়ে গেছে, চা নিয়ে তোমাদের সামনে আসলাম সকাল সকাল। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন সকালে ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার শাশুড়িমা কোথায় গেছে, আমাদের ওই যে বাগান, আর দেখা যাচ্ছে না ওনাকে। আমি দোকানের এখানেই বসে আছি, এখানে বসেছিলাম। বাগান থেকে আজকে কচুর শাক কেটে আনবে। ওই যে দেখতে পাচ্ছ ওগুলো সব আমাদের বাগান, পুকুরটাও আমাদের। তোমাদের পরে একদিন সব ভিডিও করে দেখাবো। এই এখন আসলাম তোমাদের সামনে, আর তখন তো দেখতেই পেলে দোকানের ওখানে গিয়ে বসেছিলাম। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখন বাজে 12টা 5, একটু পরে স্নান টান করবো। সকালের খাওয়া দাওয়া কাজকর্ম কিছুটা তোমাদের দেখিয়েছি, খাওয়া দাওয়াটা আজকে আর দেখাতে পারিনি, দেখাইনি। আর সকালে খাওয়া দাওয়া হয়েছে ডাল, আলু ভর্তা আর একটা কি জানি ছিল, বেশ মনে পড়ছে না। আর এখন এসে তোমাদের সামনে একটা জিনিস দেখানোর জন্য তোমাদের।
আর দেখো আমাদের বাগান থেকে মা এই কচি কচি কচুর পাতা হয় না, সেগুলো তুলে এনেছে, ওগুলো বাটা করবো তার জন্য। মা বললো আজকে একটু কচুর পাতা বাটা খাবে, তোমরা খেয়েছো কি না জানি না। আমাদের বাগানে দেখালাম তো তোমাদের যে আমাদের বাগানটা, ওখানে অনেক বড় বাগান, ওখানে অনেক কিছু হয়েছে। ওখান থেকে কচুর শাকও এনেছে আর কচুর কচি পাতাগুলো এনেছে, ওগুলো বাটা করবো। আর কচুর শাকটা রেখে দেবো, ওটা পরে একদিন হবে। দেখো এই কচুর পাতাগুলো তাই তোমাদের আমি দেখাচ্ছি। ওদিকে দেখতে পেলে আমার মেয়ে খেলছে তার বান্ধবীকে নিয়ে, খেলনা সব উঠোনে বের করে। আর এই যে এই পাতাগুলো, কচি পাতাগুলো, এগুলো বাটা হবে। আর তার সাথে দেবো দু তিনটে এই যে ঘ্যাটকল পাতা, এগুলোও বাড়ির উঠোনে হয়েছে, কেটে এনে দিয়েছে, একসাথে বাটা করবো তাই। এই যে আমার দিদা শাশুড়িকে দিলাম, বললাম একটু কেটে দিতে ওগুলো, আমি ধরলে আবার হাত চুলকোয় আমার প্রচণ্ড কচুর পাতাটা, তাই দিদা শাশুড়ি ওগুলো একটু কেটে দেবে। তারপরে আমি রান্না বসাবো। এই দেখো আমাদের এই কচুর শাক। দেখো জামা কাপড় কাচতে চলে এসেছি। আর কটা জামা কাপড় আছে ওগুলো কেচে নেবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এগুলো তো স্নান করে চলে এসেছে, আর স্নান হয়ে গেছে। এরপর দেখাচ্ছি কী রান্না বান্না হয়েছে। এই যে সকালের ডালটাই আছে, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর ওই যে পাতা বাটা, যে পাতাটা দেখলে তোমরা, ওই যে বাটা করেছে, আর বেগুন ভাজা আর আলু ভাজা। আর এই যে ভাতটা তোমাদের দেখালাম, এই যে মেয়ের ভাত বেড়ে নিয়েছে, মেয়েকে খাওয়াবো। মেয়েকে খাওয়ানোর পর সবাই খাচ্ছে, সবাই অনেকের খাওয়া হয়ে গেছে, আবার কেউ বাকি আছে, সবাই খাচ্ছে। আর আমাদের ফ্যামিলিতে কে কে আছে, কজন মেম্বার, তোমরা তো কিছুই জানো না, পরে একটা ভিডিওতে তোমাদের সবাইকে বলবো। আর এই দেখো মেয়েকে খাওয়াচ্ছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমি খেতে বসবো। এই যে দেখো আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি, আর পাতা বাটাটা দিয়ে খাচ্ছি। ওটা হলে আমার আর কিছুই লাগে না, আমি ওটা দিয়েই সব ভাত খেয়ে নিতে পারি, আমার খুব ভালো লাগে পাতা বাটাটা। দেখো তো খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর বাইরে যাবো জামা কাপড়গুলো তুলতে, আর ঘরটাও একটু ঝাড় দেবো। আর মেয়ে বাড়ি নেই, মেয়ে গেছে ঠাম্মির সাথে ঘুরতে একটু রাস্তার দিকে। চলো আবার পরে আসছি তোমাদের সাথে দেখা করতে।
বিছানাটা একটুখানি ঝেড়ে গুছিয়ে নিলাম, ঘরটারও ঝাড় দেওয়া কমপ্লিট। আর একটা স্নান করে নেবো বিকেলবেলা। চলো পরে আসছি আবার। সন্ধেবেলা সন্ধেটা দেওয়া হয়ে গেল। তারপর দেখো মা চা করেছে আর মুঠো মুড়ি মাখিয়ে দিয়েছে চানাচুর দিয়ে, সেটা খাচ্ছে চা দিয়ে। আর ওই পাশে দেখছো বাটি, ওটা মেয়ের মুড়ি জল করে এনেছি, ওকেও খাওয়াচ্ছিলাম, তাই তোমাদের একটু দেখালাম। আর দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোনোর আছে, একটু বাজারের দিকে যাবো, তাই একটু রেডি হয়ে নিয়েছি। চলো, আর প্রচণ্ড গরম পড়েছে, চলো যেতে যেতে কথা হচ্ছে। রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি এটা দুজনে যাচ্ছি একটু বাজারের দিকে। কি কিনি, অল্প কিছুই কিনবো, দুটো একটা দরকারি জিনিস কিনবো, তো তোমাদের বাড়ি এসে সেগুলো দেখাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে রাত 11টা, দেখো 11:30 বাজে। এখন বিছানা করা হয়ে গেছে, আমরা এক্ষুনি ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে যা ছিল তাই, রুটি আর আলু চচ্চড়ি ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই। এখন ঘুমিয়ে পড়বো, বিছানাও হয়ে গেছে। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। Good night.